Welcome to my channel Knowledge Shark. আজকে থাকছে রিডলস বা গুগলি ধরনের কিছু প্রশ্ন উত্তর, যা আপনাদের আইকিউ লেভেল বৃদ্ধি করতে সহায়ক। প্রতিটা প্রশ্নের উত্তর ভাবার জন্য 10 সেকেন্ড করে সময় পাবেন, তারপর স্ক্রিনে উত্তর দেখানো হবে। আপনারা ভিডিও পজ করেও নিজে থেকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে পারেন। আর কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। 2, 3, 5, 8, 13 এই অনুক্রমের পরবর্তী সংখ্যাটি কি হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
এখানে পর্যায়ক্রমে পরপর দুটি করে সংখ্যা যোগ করে পরের সংখ্যাটি তৈরি হয়েছে। যেমন 2 + 3 5, 3-এর সাথে 5 যোগ করে 8, 5 আর 8 যোগ করে 13, সেই মতো 8-এর সঙ্গে 13 যোগ করলে 21 হবে, অর্থাৎ সঠিক উত্তর 21। আপনি যখন একটি টেলিফোন ডায়াল প্যাডের সমস্ত সংখ্যাকে গুণ করেন তখন আপনি কোন সংখ্যাটি পাবেন, অর্থাৎ গুণফল হিসেবে মোট কত সংখ্যা আপনি পাবেন?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
এখানে সঠিক উত্তর হবে 0, কারণ একটি টেলিফোনের ডায়াল প্যাডে একটি নম্বর 0 থাকায় সেই কারণে গুণফল 0 হবে। এখানে কে আর পি দুটো অ্যালফাবেট দেখা যাচ্ছে। এই অ্যালফাবেট দেখে বলুন তো এটা কোন রং বোঝাচ্ছে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
এখানে সঠিক উত্তরটি হলো পিঙ্ক বা গোলাপি রং, কারণ পি অ্যালফাবেটটি কে অ্যালফাবেটের মধ্যে রয়েছে, তাই পি ইন কে অর্থাৎ পিঙ্ক। আমি যদি 9-এর সাথে 5 যোগ করি তাহলে উত্তর হিসেবে 2 পাই, কিভাবে সম্ভব?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো এটি ঘড়িতে সম্ভব। যখন সকাল 9টা হয় আমরা এতে 5 ঘন্টা যোগ করলে 2টো পাই, অর্থাৎ দুপুর 2টো পাই। একটি 3 অঙ্কের সংখ্যা যার দ্বিতীয় অঙ্কটি তৃতীয় অঙ্কের চেয়ে 4 গুণ বড় এবং প্রথম অঙ্কটি দ্বিতীয় অঙ্কের চেয়ে 3 কম, সংখ্যাটি কি?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
এখানে সঠিক উত্তরটি হলো 141। 141-এর দ্বিতীয় অঙ্কটি অর্থাৎ 4 তৃতীয় অঙ্ক অর্থাৎ 1-এর চেয়ে 4 গুণ বড় এবং প্রথম অঙ্কটি অর্থাৎ 1 দ্বিতীয় অঙ্ক অর্থাৎ 4-এর থেকে 3 কম। 6কে 11 এবং 11কে 21-এ রূপান্তরিত করা হলে তাহলে 19কে পরিবর্তন করলে কোন সংখ্যা হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো 37। এখানে প্রতিটা সংখ্যার সঙ্গে 2 গুণ করে 1 বিয়োগ করা হয়েছে, সেই মতো 19 গুণ 2 38, তার থেকে 1 বিয়োগ করলে হয় 37। 7 এবং 8-এর মধ্যে কি যোগ করলে এমন একটি সংখ্যা পাওয়া যাবে যেটি 7-এর থেকে বড় হবে কিন্তু 8-এর থেকে ছোট হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হবে দশমিক বা বিন্দু। 7 এবং 8-এর মাঝে যদি দশমিক যোগ করা যায় তাহলে সংখ্যাটি হবে 7.8, যা 7-এর থেকে বড় এবং 8-এর থেকে ছোট। কোন সংখ্যার সাথে জি যোগ করলে সংখ্যাটি চলে যায়?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সংখ্যাটি হলো 1, যার সাথে জি যোগ করলে শব্দটি পাওয়া যায় গন। এমন কোন তিনটি সংখ্যা যেগুলি যোগ করলে অথবা সংখ্যাগুলি গুণ করলে একই ফলাফল পাওয়া যায়?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
উত্তরটি হলো 1, 2 আর 3। 1, 2, 3 যোগ করলে 6 হয়, আবার 1, 2, 3 গুণ করলেও সেই 6 হয়। একটি পেন এবং একটি নোটবুকের মোট মূল্য 150 টাকা। পেনের দাম নোটবুকের যা দাম তার থেকেও 100 টাকা বেশি। তাহলে পেন এবং নোটবুকের আলাদা দাম কত?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো পেনের দাম 125 টাকা আর নোটবুকের দাম 25 টাকা। 7645 5764 4576 এই সিরিজের পরবর্তী সংখ্যাটি কি হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো 6457। এখানে পরবর্তী নতুন সংখ্যা তৈরি করতে শেষ সংখ্যাটি সামনের দিকে সরানো হয়েছে। একটি 4 অঙ্কের সংখ্যা যার প্রথম অঙ্কটি শেষ অঙ্কের 1/4, দ্বিতীয় অঙ্কটি প্রথম অঙ্কের 6 গুণ এবং তৃতীয় অঙ্কটি দ্বিতীয় অঙ্কের সাথে 3-এর যোগফল, তাহলে সংখ্যাটি কত?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো 1694। একটি আস্তাবলে কিছু পুরুষ মানুষ রয়েছে আর কিছু ঘোড়া আছে, যাদের মোট 22টা মাথা এবং 72টি পা আছে। আস্তাবলে কতজন পুরুষ মানুষ আর কয়টি ঘোড়া আছে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো 14টি ঘোড়া এবং 8টি পুরুষ মানুষ আছে। আমি উপরেও যাই আবার নিচেও আসি, কিন্তু কখনোই নড়াচড়া করি না, তাহলে আমি কে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো সিঁড়ি। আমি একটি ফল, একটি ব্যক্তি এবং একটি পাখি, তাহলে আমি কে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো কিউই। কিউই একটি ফল, কিউই একটি প্রাণী, আবার নিউজিল্যান্ডবাসীদের কিউই বলে। 20 সংখ্যাটি তিনবার যোগ করলে 60 হয়। আবার একটি সংখ্যা তিনবার ব্যবহার করে এটিকে আবার 60 কিভাবে করবেন?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর হলো 55 যোগ 5 সমান 60। এখানে দেখুন 5কে তিনবার ব্যবহার করে 60 করা হয়েছে। Thank you for watching. Please like, comment, share and subscribe.